ভয় নাই, রাস্তায় আছে হাজার ভাই, হাজার ভাই, হাজার ভাই।
We want justice! We want justice! We want justice! ধর্ষকদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত, কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারীদের সম্মান করো, নারীদের সম্মান করো। এই জবাব চাই। তুমি আমি আমাদের
সুভাষচন্দ্র বসুর দেশ, এই দেশ স্বামীজির দেশ, এই দেশে রবি ঠাকুরের।
ওখানেও বলছিলাম, আজকে আমাদের মেইন ডিমান্ড হয়েছে তিনটে। প্রথম হচ্ছে গিয়ে যে কেসগুলো ইন্ট্রোডিউস করা মানে হচ্ছে, হবে, মানে পশ যেটা আছে, প্রিভেনশন অফ সেক্সুয়াল হ্যারাসমেন্ট, সেটা প্রত্যেকটা গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে যেন ইন্ট্রোডিউস করা হয়। সেকেন্ডলি হচ্ছে গিয়ে প্রত্যেকটা স্কুল কারিকুলামে বাচ্চাদের জন্য সেলফ ডিফেন্স ট্রেনিং যেন ইন্ট্রোডিউস করা হয়। আর থার্ড হচ্ছে গিয়ে যে কোনো ধরনের মলেস্টেশন কেস বা রেপ কেস যেটা হচ্ছে, মানে ফাইল করা যেগুলো হচ্ছে, সেগুলো যেন একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে ক্লোজ করে দেওয়া হয়, মানে জাস্টিস দিয়ে দেওয়া হয়। সেটাই আমাদের তিনটে বক্তব্য। Thank you.
আমরা তিনটেই দাবি আমরা রাখছি। একটা দাবি হচ্ছে যে এটা শুধু আরজিকর নয়, মেয়েদের সুরক্ষা এবং মেয়েদের সাথে যেন এই ধরনের ঘটনা আর না হয়, সেটার পদক্ষেপ কি নেওয়া হতে পারে, এটা একটা। আর একটা হচ্ছে, এই ধরনের ঘটনা ঘটলে আমাদের বিচারপতি এবং বিচার ব্যবস্থার কাছে একটাই আর্জি থাকবে যে এটার সময়সীমা একটা নির্দিষ্ট করা হোক, যাতে এটা খুব তাড়াতাড়ি বিচার হয়, যেন এই বিচারটা অনেকটা লেন্দি না টানা হয়। আর একটা দাবি আমাদের কাছে, মেয়েদের যে সমস্ত স্কুল রয়েছে এবং যে সমস্ত, শুধু মেয়ে নয়, ছেলে মেয়ে নির্বিশেষে সেলফ প্রোটেকশনের জন্য যে ধরনের মার্শাল আর্ট বা কিছু ট্রেনিং, সেটা যেন সরকার থেকে প্রদত্ত করা হয়, সেটা সব জায়গায়, শুধু এই রাজ্যে নয়।